মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। উত্তম দাকে বরণ করে নেওয়ার জন্য। তৎসঙ্গে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে ঠেকা মজদুর সংঘের ত্রিপুরা রাজ্যের প্রভারী উত্তম বিএনএস সাধারণ সম্পাদক তপন কুমার দে, ওনাকেও ওনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
ভারতীয় মজদুর সংঘ রাষ্ট্রহিতে এবং সামাজিক যে আমাদের যে দায়িত্ব এবং কর্তব্য সমাজের জন্য, তা আমরা সর্বোপরি করে থাকি। তারই অঙ্গ হিসাবে আমরা রক্তদান একটি মহৎদানকে, ব্লাড ব্যাংকে আমরা জানি কিছুদিন যাবৎ রক্ত সমস্যা চলছে, তো সেই কথাটা মাথায় রেখে আমরা বিগত কিছুদিন আগেও এনএইচএম কর্মী সংঘের উদ্যোগে একটা মেগা রক্তদান শিবির করেছি। তো আজকের দিনেও ত্রিপুরা ট্রাক ড্রাইভার মজদুর সংঘের পক্ষ থেকে রক্তদান শিবির হচ্ছে। এইভাবে ক্রমান্বয়ে হচ্ছে। আমাদের আগামী দিনে, আগামী মাসেও আমাদের একটি বড় মেগা রক্তদান শিবির আছে, সেটা আমরা সময় মতো জানিয়ে দেব। আমরা রক্ত মুমূর্ষু রোগীদের বাঁচানোর জন্যে ভারতীয় মজদুর সংঘের এটা একটা ক্ষুদ্র আমরা কর্তব্য বলে মনে করি এবং সামাজিক কর্তব্য হিসাবে আমরা মেনে নিয়ে সেইভাবে এগিয়ে যাই। এছাড়াও আমরা মনে করুন ব্লাড ব্যাংকে প্রয়োজনীয় রক্তের গ্রুপ নেই, সেখানে আমরা আমাদের কর্মী পাঠিয়ে, আমাদের কার্যকর্তা পাঠিয়ে যাতে মুমূর্ষু রোগীকে বাঁচানো যায়, এই শিবির ছাড়াও সেখানে আমরা ব্লাড ব্যাংকে গিয়ে আমরা রক্তদান করে থাকি।
আপনার নামটা, পরিচয়টা?
আমার নাম তপন কুমার দে, আমি ভারতীয় মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশের মহামন্ত্রীর দায়িত্ব পালন করছি।
মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। উত্তম দাকে বরণ করে নেওয়ার জন্য।
তৎসঙ্গে বিএনএস সাধারণ সম্পাদক তপন কুমার, ওনাকেও ওনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
ভারতীয় মজদুর সংঘ রাষ্ট্রহিতে এবং সামাজিক যে আমাদের যে দায়িত্ব এবং কর্তব্য সমাজের জন্য, তা আমরা সর্বোপরি করে থাকি। তারই অঙ্গ হিসাবে আমরা রক্তদান একটি মহৎদানকে, ব্লাড ব্যাংকে আমরা জানি কিছুদিন যাবৎ রক্ত সমস্যা চলছে, তো সেই কথাটা মাথায় রেখে আমরা বিগত কিছুদিন আগেও এনএইচএম কর্মী সংঘের উদ্যোগে একটা মেগা রক্তদান শিবির করেছি। তো আজকের দিনেও ত্রিপুরা ট্রাক ড্রাইভার মজদুর সংঘের পক্ষ থেকে রক্তদান শিবির হচ্ছে। এইভাবে ক্রমান্বয়ে হচ্ছে। আমাদের আগামী দিনে, আগামী মাসেও আমাদের একটি বড় মেগা রক্তদান শিবির আছে, সেটা আমরা সময় মতো জানিয়ে দেব। আমরা রক্ত মুমূর্ষু রোগীদের বাঁচানোর জন্যে ভারতীয় মজদুর সংঘের এটা একটা ক্ষুদ্র আমরা কর্তব্য বলে মনে করি এবং সামাজিক কর্তব্য হিসাবে আমরা মেনে নিয়ে সেইভাবে এগিয়ে যাই। এছাড়াও আমরা মনে করুন ব্লাড ব্যাংকে প্রয়োজনীয় রক্তের গ্রুপ নেই, সেখানে আমরা আমাদের কর্মী পাঠিয়ে, আমাদের কার্যকর্তা পাঠিয়ে যাতে মুমূর্ষু রোগীকে বাঁচানো যায়, এই শিবির ছাড়াও সেখানে আমরা ব্লাড ব্যাংকে গিয়েও আমরা রক্তদান করে থাকি।
আপনার নামটা, পরিচয়টা?
আমার নাম তপন কুমার দে, আমি ভারতীয় মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশের মহামন্ত্রীর দায়িত্ব পালন করছি।